এবার জমজমাটভাবে শুরু হতে যাচ্ছে বাংলাদেশে বিপিএল টি টোয়েন্টি। তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশে বিপিএল এ প্রথম খেলা। আজকে শেষবারের মতো মাঠে নেমে প্র্যাকটিস শেষ করে কালকে খেলার জন্য প্রস্তুতি নেবেন দুই হাজার পঁচিশে বাংলাদেশে অংশগ্রহণ করা বিপিএল এর সাতটি দল: Rangpur Riders, Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal, Chittagong King, Durbar Rajshahi ও Dhaka capitals. এই সাতটি দল বাংলাদেশে বিপিএল এবার চমক দেখাবে। এই সাতটি দলের মধ্যে রংপুরে সরাসরি চুক্তি হয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন, খুলনা টাইগার্সে সরাসরি চুক্তি হয়েছেন মেহেদী হাসান মিরাজ, সিলেট স্ট্রাইকারে সরাসরি চুক্তি হয়েছেন জাকির আলী অনিক, ফরচুন বরিশালে সরাসরি যুক্ত হয়েছেন তাওহিদ হৃদয়, দুর্বার রাজশাহীতে সরাসরি চুক্তি হয়েছেন এনামুল হক, চিটাগাং কিংসে সরাসরি চুক্তি হয়েছেন সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম ও Dhaka ক্যাপিটালসে সরাসরি যুক্ত হয়েছেন মোস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান তামিম। উদ্বোধনীয় দিনে প্রথম ম্যাচে খেলবেন বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও নবাগত দল দুর্বার রাজশাহী। সেই দিন পরের ম্যাচে মুখোমুখি হবেন রংপুর রাইডার্স ও Dhaka capitals. সাত দলের এই টুর্নামেন্ট ফাইনাল হবে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।